প্রতিদিন রাতে গুমানের পূর্বে আল্লাহ তালা দুইটি নাম পাঠ করুন এবং ফলাফল দেখতে পাবেন ইনশা আল্লাহ দুইটি নামে আল্লাহ তালাকে যদি আপনি ডাক দিতে পারেন আল্লাহ আপনাকে আরো সে দরজা খুলে দিবে আর আল্লাহ আপনার আল্লাহর কাছে আপনি নৈকট্য অর্জন করতে পারবেন এবং এর ফলাফল আপনি সাথে সাথে দেখতে পারবেন এই আমলটি করার পূর্বে আপনি শুরুতেই তিনবার দুরু শরীফ পাঠ করতে পারেন এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি দূরদ হচ্ছে দূদিম আমরা নামাজের মধ্যে যে দূরদ পাঠ করি আল্লাহ আলাম আলী

এটা সুরা এখলাসের মধ্যে আল্লাহ তালা দিয়েছেন এক নাম্বার হচ্ছে আল্লাহ দুই নাম্বার আসমান এই দুইটা শব্দ দিয়ে যদি আল্লাহ রব্বুল আলমিনকে ডাকি আল্লাহ তালা অবশ্যই আমাদের ডাকে সারা দিবেন এই আয়াতটি আমরা যদি একশো বার পাঠ করি আল্লাহ হুসমাদ আল্লাহ হুসমাদ আল্লাহ এটা একশো বার পাঠ করব এবং সর্বশেষ আমরা গোটা সুরা সুরা এখলাস

তোমরা আমার কাছে চাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব তোমরা আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব আর সমাজ আর সমাদ এই সমাজ শব্দের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে এক নম্বরে সমাজ যিনি হবেন তিনি কখনো মত পারেন না অতএব তিনি হচ্ছেন আল্লাহ যা আল্লাহ হোলা ইলাহ ইলা খাইউ ফাইউ যিনি চিরঞ্জিত এবং চিরস্থায়ী এই জন্য এই সমাজ নামের গুরুত্বপূর্ণ এমনটি আমরা সকলেই করার চেষ্টা করব। আর বেশি বেশি করে আমরা শরীর পাঠ করব। তাহলে আল্লাহ তাআলা আমাদের ডাকে সারা দিবে এবং আল্লাহ তালার এই ডাকে সারার কারণে আমরা আল্লাহর কাছে যা সাইব আল্লাহ তালা আমাদেরকে তাই আমাদেরকে দান করে থাকবে আজকে আমরা সাহিতে জানি না এই জন্য পাই না এই গুরুত্বপূর্ণ দুইটা শব্দ আল্লাহমাদ আল্লাহুচ্ছমদ আল্লাহুচ্ছমদ আর সূরা ইখলাস এই গুরুত্বপূর্ণ আমলটি করব তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা এই আমলটি করার পরে যা চাইব আল্লাহ তাআলা সাথে সাথে আমাদেরকে দিয়ে রাখবেন ইনশাআল্লাহ মনে মনে ইয়াকিন এমন বিশ্বাস রেখে খলুসিয়তে নিয়তে আমল করুন আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই মনের আশা পূর্ণ করে দিবে এবং আপনি আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবে